হ্যালো গাইস, তো আজকে আমার টার্গেট 500 কয়েন। চলো দেখা যাক 500 কয়েন করতে পারি কিনা। হ্যাঁ, 100 কয়েন হোক, তারপরে কথা বলা হবে। আজকে আমি সারাদিন কী কী করলাম গাইস।
তুমি তাহলে ভাত দেয় যাবা রকিয়ে।
62 কয়েন হয়েছে, দেখা যাক 100 কয়েন হোক, তারপরে আমি আজকে সকাল থেকে আর এখন ভিডিও বানাচ্ছি এ পর্যন্ত কী কী করলাম সেইগুলোই জানাবো তোমাদেরকে। হ্যাঁ গাইস, হয়ে গেছে, চলো শুরু করি। তো আজকে আমি সকালে ঘুম থেকে উঠলাম, উঠে সবার প্রথমে এক গ্লাস জল খেলাম যাতে পেটটা ভালো পরিষ্কার হয়।
ভাত দেয় যাও রকিয়ে।
তারপরে বাথরুমে গেলাম, মুখ ধুলাম, পেট পরিষ্কার করলাম। তারপরে গাইস আমি স্নান করলাম। স্নান করা হয়ে গেল, বাইরে বেরালাম, বেরিয়ে জামা কাপড় পরে ফ্রেশ হয়ে কাজে যাওয়ার জন্য বাইরে গিয়ে একটা টোটো ধরলাম। এবার টোটো যে ধরবো, একটা বলতে টোটো পাচ্ছি না, কারণ যে কটা টোটো আসছে গাইস সব কটা হাউসফুল, বুঝলে, কেউ যাচ্ছে না। তবে লাস্টে অবশেষে একখানা পেয়েছি, তারপর ওটাই করে কোনোরকমভাবে গেলাম। এবার আমি যাওয়ার পরে এবার যখনই টিকিট কাটতে যাবো সেই টাইমে ট্রেন এসছে। তাড়াতাড়ি টিকিট কেটে ট্রেনটা ধরলাম, ধরে লাভলাম, লেবে তখন আমার খুব খিদে পেয়েছিল, তখন দোকানে নানপুরি খেলাম, খেয়ে কাজে গেলাম। কাজে গিয়ে খুব তাড়াতাড়ি কাজ হয়ে গেল, তো তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। এসে তোমার হচ্ছে হাত মুখ ধুলাম, ধুয়ে একটু ঘুমালাম, ঘুমিয়ে এই এখন এই ভিডিওটা করছি। চলো এবার দেখা যাক। শালা সত্যি সকালে একটা বলতে টোটো পাচ্ছিলাম না, লাস্টে একটা পেয়েছিলাম।
হ্যাঁ না, জল দিয়ে কি
গাইস চলো, দেখতে পাচ্ছ আমি 600, আমার টার্গেট পূরণ হয়ে গেছে গাইস, 700 কয়েন হয়েছে গাইস। দেখতে পাচ্ছ গাইস কেমন জাম্পিং জুতো, কতটা উপরে উপরে উঠে যাচ্ছে। বাহ, ম্যাগনেটও পেয়েছি, ম্যাগনেটের সাথে আরও কয়েন নিচ্ছি। দেখতে পাচ্ছ গাইস আমি আবার রকেট পেয়েছি। তো এখানে দেখা যাক কত কয়েন হয় গাইস। দেখতে পাচ্ছ গাইস 1000 কয়েন করে ফেলেছি গাইস। দেখা যাক আর কত কয়েন করি।
গাইস, তো একটা ভিডিওর কথা এখন মনে পড়লো। তোমরা সবাই জানো আমাদের বাংলা কমিউনিটিতে একটা বড় কমেডি চ্যানেল আছে বংলি লুচ্চা নামে। তো তাদের রিসেন্টলি একটা ভিডিও এসছে, সেটা হচ্ছে জমি ভাগ নিয়ে। তো ওখানে একটা সিন আছে যেখানে যখন ওই জমি নিয়ে দুই ভাইয়ের মধ্যে লড়াই হয় তখন পার্টির লোক আসে। তখন বলছে আমরা পার্টির লোক, তখন বলছে এখান থেকে যা, না হলে তোদের মেরে জেলে চলে যাবো। তারপর দেখি পার্টির লোক ভয়তে পালিয়েছে। এই সিনটা আমার হেভি হাসি লেগেছিলো সব থেকে বেশি। হ্যাঁ, অন্যান্য সিনগুলো আরও হেভি হয়েছিল। সত্যি ওরা হেভি কমেডি করে বংলুচ্চারা। আমার তো হেভি লাগে ওদের ভিডিও, হয় গালাগালি থাকলে কিন্তু হেভি মজা লাগে কমেডিটা, খুব এন্টারটেন করে ওরা। আমি চাই ওরা যাতে আরও এগিয়ে যাক। গাইস দেখছো, কথা বলতে বলতে প্রায় 1600 কয়েন করে ফেলেছি। আজকে অনেক কয়েন করেছি গাইস। চলো গাইস দেখা যাক কত অবধি যেতে পারে আমি। বলছে আমি পার্টির লোক, বলছে এখান থেকে জানো তো মেরেই জেলে চলে যাবো। সত্যি এই লাইনটা হেভি লেগেছিলো আমার, হেভি হাসিয়েছে, হেভি কমেডি করে ওরা। ও গাইস দেখতে পাচ্ছ আজকে তো অনেক কয়েন হবে মনে হচ্ছে। কি করতে, আরে ভগবান, খাবো না এখন। গাইস দেখতে পাচ্ছ আসলে কি হয়েছে, বলছে আমার মা এখন ডাকছে ভাত খাওয়ার জন্য। ভিডিও বানানোর সময় সত্যি কি বলবো, আমি বলতেও পারছি না যে আমি এখন ভিডিও বানাচ্ছি এই টাইমে যে কোনো আমি এই টাইমে ভাত খেতে রাখছি। তো গাইস দেখতে পাচ্ছি আমি কত কয়েন করে ফেলেছি। হ্যাঁ, আউট হয়ে গেছি। এখানে দেখা যাক কী পায়। ঠিক আছে, এখানে দেখা যাক কী পায়। এখানে স্কেটিং হয়েছে, এখানে আবার দিয়েছি। এখানে দেখা যাক কত কয়েন, 300 কয়েন। তো গাইস দেখতে পাচ্ছ আমার টার্গেট ছিল 500 কয়েন, আমি করে ফেলেছি 2313 কয়েন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো।